আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আজকে যে বিষয়টা, এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। আসলে আমাদের সমাজে অনেক লোক, বেশি এই ক্ষেত্রে মহিলাদের দেখা যায় এটা মাথায় জট পড়া এবং জিনেরও আসর আছে তার সাথে, এরকম দেখা যায় সে ভয় পায়, জিন তাকে ডিস্টার্ব করে, মাথায় জট পড়ে। তো এই জট পড়ার কারণে চুলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। আর ওই জট যদি কাটতেও যায় তাহলে ওই জিন তার উপরে আরো বেশি চড়াও হয়, তারে আরো দেখা যায় বেশি আক্রমণ করে, কষ্ট দেয়। তো সেক্ষেত্রে যদি কোনো পুরুষ অথবা কোনো নারী কারো যদি জট পড়ে মাথায়, এটা যখন এই প্রথমে দেখা যাইবে, তো শুরুতেই আমল করতে পারলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই জট নষ্ট হয়ে যাইবে, এই জট পড়বে না। আর যাদেরটা পুরনো হয়ে গেছে তারাও এই আমল করবেন ইনশাআল্লাহ। এই আমলের বরকতে মাওলা পাক তার ওই জটকে পরিপূর্ণ ভালো করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জটকে একেবারে আবার সাবেক যেভাবে চুল ছিল ওইভাবে করে দিবে। তো আপনাদেরকে এই জট খোলার জন্য বিশেষ করে যে নিয়ম আপনাদের ফলো করতে হবে, যেভাবে আপনারা এর জন্য যে তদবিরটা দিবেন এবং মুতাব্বিরের কি করণীয় এখানে এবং রোগীর কি করণীয় সেটা আমি আপনাদেরকে বলে দিতেছি। ভিডিওর মাঝেই আমি একটা তাবিজ দিব, যেই তাবিজটা এটা রোগীর জন্য অনেক ফায়দাজনক হবে। তো আপনাদেরকে এখন আমি একটা তাবিজ দিতে আছি, তাবিজটা আপনারা দেখেন। এই তাবিজটা আপনারা লিখবেন। তাবিজটা আপনারা চেষ্টা করবেন সবুজ কালারের কালি দিয়া, সবুজ কালারের কালি দিয়ে লেখার জন্য চেষ্টা করবেন, নতুবা আপনার জাফরান মেশক এই কালি দ্বারাও লিখতে পারেন। এটা লেখার পরে এটা লেখার যে নিয়মটা আগে আমি একটু বলি। এটা যেভাবে লিখবেন, অবশ্যই আপনি যেটা করবেন, এটা লেখার আগে আপনি উজু করে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আপনার পড়তে হবে। 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে আপনি যে বিষয়ের জন্য এখন এই তাবিজটা লিখবেন, এর জন্য আপনি মাওলার কাছে আপনি দোয়া করবেন। দোয়া করার পরে আপনি কাগজ নেবেন, কালি নেবেন, তারপরে আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন, বিশেষ করে তিনবার দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন হচ্ছে 11 বার। বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পড়বেন। পড়ার পরে আবার দুরূদ পড়বেন তিনবার, আবার দুরূদ পড়বেন তিনবার, দুরূদ ইব্রাহিম। তারপরে হচ্ছে যে আপনি এই তাবিজটা লিখবেন। এই তাবিজটায় বিশেষ করে এখানে সূরা ইয়াসিনের 9 নং আয়াতটা এখানে ব্যবহার করা হয়েছে। তো এখন এই তাবিজটা আপনার লেখা শেষ হয়ে যাওয়ার পরে আপনি রোগীরে এই তাবিজটা আপনি দিবেন। তো তাবিজটা হয়তো রোগী গলায় ধারণ করবে, মহিলা অথবা পুরুষ হোক, তাবিজটা গলায় ধারণ করবে অথবা তার যে বালিশে ঘুমায় ওই বালিশের নিচে রাখবে। তবে বালিশের নিচে রাখলে হয় কি, সারা দিনেও ওই তাবিজ তার সাথে থাকে না, শুধুমাত্র ঘুমানোর সময় রাতে তখন তাবিজটার সে কাছাকাছি থাকে। কিন্তু গলায় রাখলে তাবিজটা কিন্তু তার সাথে সব সময় থাকে, যে কারণে গলায় রাখলে ফায়দাটাও বেশি পাওয়া যায়। এর জন্য গলায় রাখাটাই উত্তম। তাবিজটা গলায় রাখবে। আর বিশেষ করে তাবিজটা প্রত্যেক শুক্রবার এই তাবিজটা নতুন করে আবার একটা লিখতে হবে, আর পুরাতন যেইটা আছে ওইটা পানিতে ফেলে দিবে। নতুন করে আবার একটা শুক্রবার লিখে এটা শুক্রবার ব্যবহার করবে। যেমন প্রথম শুক্রবার যেদিন ওই দিন এই তাবিজটা ব্যবহার করবে, পরের শুক্রবার ওইটা ফালাই দিয়ে নতুন আবার আর একটা তাবিজ ব্যবহার করবে। এভাবে করে কয়েকটা শুক্রবার সেইভাবে নতুন নতুন করে তাবিজ ব্যবহার করতে হইবে। প্রত্যেক শুক্রবারে তাবিজ এটা পরিবর্তন করতে হবে। তো দেখা যায় হয়তোবা 4 শুক্রবার লাগতে পারে, 3 শুক্রবারও লাগতে পারে, বা কিছু কম বেশি লাগতে পারে। আল্লাহ চাহে তো এর মধ্যে সফলতা আসবে। এবং এখন রোগীর যেটা করণীয়, রোগী যেটা করবে সেটা হলো যে রোগী সূরা ফালাক পড়বে, প্রতিবার পড়িয়া হাতে ফুদিয়া তার মাথায় ওই জটে সে মুছা দিবে 7 বার সূরা ফালাক। সূরা নাস সেম একই নিয়মে এটা করবে রাত্রে ঘুমানোর আগে, ফালাক 7 বার, নাস 7 বার পইরা তারপরে ওই জটে সে হাত মুছা দিবে 7 বার কইরা। এটা প্রতিদিন রাত্রে অবশ্যই করবে। তারপরে দিনের বেলা যখন গোসল করবে তখন সে পানি নেবে, পানি নিয়ে সূরা ইখলাস 3 বার পরে তিনবারই পানির মধ্যে দম দিবে, ফালাক 3 বার পরে তিনবারই দম দিবে, নাস 3 বার পরে তিনবারই দম দিবে। ওই পানিটা দিয়া একটা গ্লাসে পানিটা নিল, ওই এটা এমন না যে একদিন পরবে অনেক দিন ব্যবহার করবে, এইটা যেদিন গোসল করবে ওই দিনেই এই একটা গ্লাসে পানি নিয়ে এই তিন কুলের আমল করে সুন্দরভাবে মাথাটা ধুইয়া তারপরে সে স্বাভাবিকভাবে গোসল করবে। এই নিয়ম হচ্ছে যে রোগীর জন্য দুইটা নিয়ম, একটা হচ্ছে রাত্রে ফালাক নাসের, আর একটা হচ্ছে দিনে তিন কুলের আমল, এটা রোগীর করতে হবে। আর মোতাব্বি যেটা করবে সেটা হলো যে প্রথমে যেটা বলা হয়েছে। তো ইনশাআল্লাহ মাথার জট ধীরে ধীরে খুলে যাবে, জিনের আসর দুর্বল হয়ে যাবে, রাতে দুঃস্বপ্ন ও ভয় কমে যাবে, জাদুর প্রভাব আল্লাহর হুকুমে কেটে যাবে ইনশাআল্লাহ।